আসসালামু আলাইকুম ভাইরা, এমএসআই মেন্স থেকে নিয়ে আসছি উন্নত মানের একটি মানিব্যাগ। এই মানিব্যাগটিতে 11টি স্লট রয়েছে। সবগুলো স্লটই খুব ভালো ও উন্নত মানের কাপড় দিয়ে তৈরি। এই মানিব্যাগটি ভালো মানের আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি। এইখানে উল্লেখযোগ্য, এই মানিব্যাগে তিনটি কালার রয়েছে, ব্ল্যাক, ব্রাউন আর নেভি ব্লু। আর এই মানিব্যাগগুলোর দাম শুনলে আপনারা অবাক হবেন, দাম মাত্র 300 টাকা। মানিব্যাগটির সেলাই কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, খুব নিখুঁত ও সুন্দরভাবে তৈরি করা। এই মানিব্যাগটির তিনটি কালারই খুব অসাধারণ। এই মানিব্যাগগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করেন, আপনাদের স্মার্টনেস আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই মানিব্যাগগুলোর স্টক খুবই লিমিটেড, আপনারা এখনই অর্ডার করুন আমাদের পেজ থেকে। এই মানিব্যাগগুলো আকর্ষণীয় অফারে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন মাত্র 300 টাকায়। এছাড়াও এমএসআই মেন্সে আপনারা পেয়ে যাবেন উন্নত মানের টি শার্ট, জার্সি ও মেন্স সকল প্রকার আইটেম।